আধুনিক অটোরিকশার ধারণা আসে উনিশশো পঞ্চাশের দশকে। তবে এর পূর্বসূরি হল রিকশা, যা প্রথম তৈরি হয় উনিশশো শতকের শেষের দিকে, প্রায় আঠারোশো সত্তর সালে জাপানে তৈরি হয় প্রথম রিকশা। আধুনিক অটোরিকশা বা মোটর চালিত রিকশা প্রথম তৈরি করেন কর্পোরেট প্রতিষ্ঠান পিয়াগো, যেটি একটি ইতালির প্রতিষ্ঠান। তারা এইপ নামের একটি তিন চাকার যান বাজারে আনে উনিশশো আটচল্লিশ সালে। এটি ছিল মাল পরিবহনের জন্য, তবে পরে যাত্রী পরিবহন সংস্করণও তৈরি হয়। প্রথম মোটরচালিত অটোরিকশা তৈরির কৃতিত্ব সাধারণভাবে দেওয়া হয় ইতালিকে, তবে ভারত, জাপান, থাইল্যান্ড ও ফিলিপাইনে এই যানটি খুব দ্রুত জনপ্রিয় হয় এবং স্থানীয়ভাবে বিভিন্নভাবে রূপান্তরিত হয়। ভারতে এটি ব্যাপকভাবে জনপ্রিয় হয় উনিশশো পঞ্চাশের দশক থেকে। বাজাজ অটো নামক এক ভারতীয় প্রতিষ্ঠান পিয়াগো এর লাইসেন্স নিয়ে নিজস্ব অটোরিকশা উৎপাদন শুরু করে। এই কারণে ভারতে অনেকেই বাজাজ কোম্পানিকে অটোরিকশার প্রবক্তা মনে করেন।